বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলনের পক্ষ স্পষ্ট ঘোষণা করতেছি আগামী কালকে সারা দেশে প্রতিটা পাড়া মহল্লায় প্রতিটা জায়গায় বিক্ষোভ কর্মসূচি পালিত হবে আর আগামী কালকের পরে পরশু দিন থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন পালিত হবে সর্বাত্মক অসহযোগ প্রত্যেকটা দল প্রত্যেকটা মতের মানুষকে বলবো আপনারা সংগঠিত ভাবে ঘোষণা দিন প্রতিটা দলকে বলবো বিএনপি হোক বাম হোক ডান হোক যত দল আছে প্রত্যেকটা দলের প্রতি উদ্ধার্ত আহ্বান ধর্মভিত্তিক দল হলে ধর্মভিত্তিক দল ডান দল হলে ডান দল বাম দল হলে বাম দল জাতীয় ঐক্য মধ্যে প্রত্যেকের রাস্তায় নেমে আসবেন প্রত্যেকের আপনারা জানান দিবেন এইটা বাংলাদেশে চলতে পারে না কোন রক্ত খেকো থাকতে পারে না বারবার রক্ত জড়িয়ে তারা ক্ষমতায় থাকবে তা হতে পারে না কোন ট্যাক্স দেওয়া হবে না সরকারকে এই সরকারের অফিসে দেওয়া হবে না কেউ তার অফিসে যাবে না কেউ তার সরকারি বেসরকারি সকল অফিস বন্ধ থাকবে সচিবালয় বন্ধ থাকবে এভরিথিং বন্ধ থাকবে গণভবনে কোন ভাস গাড়ি ঢুকবে না পঙ্গ বঙ্গভবনে কোন গাড়ি ঢুকবে না এভরিথিং অফ থাকবে এবং সরকারকে সর্বাত্মক অসহযোগিতা করা হবে কেউ ট্যাক্স দিবেন না প্রয়োজন বিদ্যুৎ বিল দেওয়া যাবে না গ্যাস বিল দেওয়া যাবে না প্রয়োজনে কাঠে রান্না করা হবে প্রয়োজনে প্রত্যেকে প্রত্যেকে প্রয়োজনে মোমবাতি চালানো হবে তারপর যদি বিদ্যুৎ চলে যায় যদি বিদ্যুৎ লাইন কেটে দেয় তাহলে আপনারা প্রত্যেকে মোমবাতি ব্যবহার করেন প্রয়োজনে তারপরে এই সরকারকে কোনো সহযোগিতা করা হবে না এটা খুনি সরকার আমাদের ভাইদেরকে বারবার খুন করতেছে আমাদের মুখে এক কথা বলে সকালে কান্নাকাটি করতেছিল যে হচ্ছে এই লাশ গুলা আর বিকেল না হতে আবার লাশ ফেলতেছে রাস্তায় মানে দো মুখ সাপ সকালে এক কথা বলে বিকেল আর এক কথা বলে আমাদের সাথে বলেছিলাম যে আমাদের সাথে চোদ্দ তারিখ পনেরো তারিখ আমাদের সাথে বসেছিলাম ওনার সাথে আলোচনা করবেন কিন্তু তারপরে দেখা গেছে তারপর থেকে আমাদের ভাইদের উপর হামলা করা শুরু করছে উনি একটা নৃশংসতা চালাচ্ছে বাংলাদেশে কোন ভয়ঙ্কর একটা অবস্থা বাংলাদেশে বিরাজ করতেছে ছেলেদেরকে শিশুদেরকে বাচ্চাদেরকে মেয়েদেরকে হত্যা করতেছে ছাত্রী যুবলীগুলি নিয়ে রাস্তায় নামতেছে নিয়ে রাস্তায় আমার হত্যা করতেছে আর বসে থাকা যায় না আমরা সারা দেশের ছাত্র নাগরিক অভিভাবক যে যে অবস্থানে আছেন মা বোন প্রত্যেককে বলবো আগামীকাল থেকে আপনার প্রত্যেকে রাজপথে রাখবেন প্রত্যেকে প্রতিটা বাড়ি থেকে রাজপথে থাকবেন আপনারা কেউ ঘরে বসে থাকবেন না এটা আপনাদের দায়বদ্ধতা আপনাদেরকে বলতেছি প্রতিটা লাশের রক্ত প্রতি আপনাদের দায়বদ্ধতা আছে প্রতিটা শহীদের রক্তের প্রতি আপনাদের দায়বদ্ধতা আছে আমি সারা দেশের প্রত্যেকটা নাগরিককে বলবো আপনার যদি একটু লজ্জিত আপনি যদি এই বিচার চান আপনি যদি এদের বিরুদ্ধে দাঁড়াতে চান আপনি ঘরে থাকতে পারেন না আপনার প্রত্যেককে রাস্তায় নেমে আসতে হবে প্রতিটা সিঙ্গেল মানুষকে আপনি প্রয়োজন আপনার বিল্ডিং এর নিচে এসে অবস্থান করুন বিল্ডিং এর সবাই মিলে বিল্ডিং কমিটি প্রতিটা ভবনের কমিটির আপনারা মিটিং করুন মিটিং থেকে সিদ্ধান্ত নিন সবাই একত্রিত হয়ে নামবেন প্রতিটা মহল্লায় মহল্লায় আপনারা সিদ্ধান্ত নিন আপনারা প্রত্যেকে একত্রিত হয়ে নামবেন রাস্তায় থাকবেন যতক্ষণ পর্যন্ত তারা এই রক্ত খেগো তার কাজ বন্ধ না করে এবং এই রক্ত খেগো যারা না থাকতে পারে স্পষ্ট বার্তা বারবার ছাত্রদেরকে হত্যা করবে নাগরিকদেরকে হত্যা করবে বারবার এই দেশের মানুষটাকে হত্যা করবে আবার সেই ক্ষমতায় বসবে আমার ট্যাক্সের টাকা গাড়িতে চলবে যাদের ট্যাক্সের টাকা উনি গাড়িতে চলেন সেই ট্যাক্সের টাকা দিয়ে ওই যে সেই নাগরিকদেরকে হত্যা করেন বারবার এবং ক্ষমতায় বসে উনরা উনাদের মতো করে আবার হাস্তর সৃষ্টি করবেন নাটকবাজি করবেন এটা চলতে দেয়া যাচ্ছে না এটা চলতে দেয়া যাবে না আপনারা আজকে বলতেছে এটা চলতে দেয়া যাবে না প্রত্যেকে নিজ নিজ অবস্থান থেকে নেমে আসবেন প্রতিটা ঘর মহলা প্রতিটা পাড়া প্রত্যেকটা মানুষ আপনার রাস্তায় নামবেন কালকে থেকে কালকে সারা দেশে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে হত্যাকাণ্ডের বিরুদ্ধে এবং পরশু থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন চলবে কোন ধরনের সহযোগিতা করা